Hello viewers, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর Indrani's kitchen আজকে আমি শেয়ার করছি বিনা তেলে মশলাদার বেগুন ভাজার রেসিপি। খুবই সুস্বাদু খেতে হয়। আর আমরা অনেকেই আছি যারা বেগুনে যেহেতু তেল বেশি দিয়ে আমাদের ভাজতে হয়, সে কারণে কিন্তু অনেকে আমরা বেগুন ভাজাটা খেতে পছন্দ করি না, বা অনেকে এটাকে আনহেলদি বলে মনে করি, তাই কিন্তু খাই না। আর সেজন্য আজকে আমি নিয়ে এসেছি একদমই বিনা তেলে বেগুন ভাজার রেসিপি, অথচ সেটা কিন্তু মশলাদার হবে, মানে খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আজকের এই বেগুন ভাজার রেসিপিটা। যারা প্রথম এই রেসিপিটা দেখছেন তাদেরকে আমি বলবো শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে বানাবো দুর্দান্ত স্বাদের এই বিনা তেলে বেগুন ভাজার রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি, আর এই বেগুনটাকে আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে তারপরে কিন্তু এরকম গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। আর এই একটুখানি মোটা মোটা করে কাটবো, তাতে কিন্তু বেগুন ভাজার পরে খেতে খুব ভালো লাগবে, সে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এবার আমরা বেগুনটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি বেগুনটাকে একটু ম্যারিনেট করে নেব, আর তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। আর এই নুনটা কিন্তু এই সময় আমরা দিয়ে দেবো, এরপরে কিন্তু আর কোনো রকম নুনের ব্যবহার হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিলি ফ্লেক্স, লঙ্কা বা ঝালের জন্য। তো এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বেটেও দিয়ে দিতে পারেন, অথবা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে ব্যবহার করছি কাশ্মীরি লাল চিলি পাউডার। এই যে জিনিসগুলো আমি দিলাম, এর সাথে আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনিটা দিচ্ছি না, যেহেতু আমার বেগুনটা কিন্তু অলরেডি মিষ্টি। তো যাই হোক, এবার ভালো করে আমি ম্যারিনেট করে নেব হাত দিয়ে মেখে মেখে। বেগুন দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আপনার বাড়ির সকলেই ভীষণ ভালোবাসবে খেতে, যেমনটা ঠিক আমার বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে এই বেগুন ভাজার রেসিপিটা। বেগুনটাকে ম্যারিনেট করে আমি সাইডে সরিয়ে রেখেছি 3 থেকে 4 মিনিটের জন্য। ততক্ষণে বেগুনটা খুব সুন্দর কিন্তু নরম হয়ে যাবে। এবার এদিকে একটা বাটির মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো বেসন, আর আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু একদমই ফ্রেশ হতে হবে। আর এখানে চালের গুঁড়োটা দেওয়ার ফলে কিন্তু যে বেগুনটা সেটা কিন্তু ভীষণই একটা ক্রিস্পি ভাব চলে আসবে। তো অবশ্যই চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। বেসন আর চালের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল চিলি পাউডার, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো আমি এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে খাবার সময় কিন্তু বেশ মুখে বাঁধবে, খেতে খুব ভালো লাগবে। সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেগুনটাকে এবার নিয়েছি, আর মশলার যে মশলাটা আমি তৈরি করেছি গুঁড়ো মশলাটা, সেটাকে কিন্তু প্রত্যেকটা বেগুনের সাথে আমি অ্যাড করে দেবো। আর সেটা প্রথমে দেখুন এক একটা বেগুন আমি নেব, নিয়ে বাটির মধ্যে এইভাবে ঠিক বসিয়ে দিয়ে এপিট ওপিট করে আমি কিন্তু বেগুনের গায়ে মশলাটাকে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এরই ফাঁকে আমি একটুখানি বলে রাখি, আমি কিন্তু আমার চ্যানেলে বাঙালি ঘরোয়া রান্নাবান্না প্রায় রোজই প্রায় শেয়ার করে থাকি। তো যারা এই ধরনের রেসিপি দেখতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে রাখতে পারেন। তাহলে যখনই আমি এই ধরনের নতুন নতুন রেসিপি শেয়ার করব সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। সবকটা বেগুনে ঠিক এইভাবেই কিন্তু মশলা মাখিয়ে নিতে হবে। একটা কড়াই ওভেনে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা যখন খুব ভালো করে তেতে উঠেছে, তারপরে খুবই সামান্য একটু তেল প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এইটুকু তেল না দিলে আপনার কিন্তু বেগুনটা দিলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা চাইলে কিন্তু তেল ব্রাশও করে নিতে পারেন, সেটাও কিন্তু সম্ভব। এবার দেখুন আমি একটা একটা করে বেগুন এখানে সাজিয়ে দেব। আমরা যখন বেগুন ভাজি, বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে তেল দিতে হয়, তবেই কিন্তু বেগুনের টেস্টটা ভালো আসে। কিন্তু আজকের এই বেগুন ভাজাতে দেখবেন কত সামান্য তেলে, মানে তেল নামমাত্র তেলে আমরা কিন্তু দুর্দান্ত একটা বেগুন ভাজার রেসিপি বানিয়ে ফেলতে পারি। তো এটা জাস্ট অবিশ্বাস্য, যারা জানেন না তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যারা জানেন অন্যভাবে মানে করেন তারাও কিন্তু আজকের এই আমার পদ্ধতিটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ এটা একটু নতুন ধরনের পদ্ধতি। তো যাই হোক, আমি কিন্তু সব কটা বেগুনকে সাজিয়ে দিয়েছি। আর আজকের এই রেসিপিটার একটা বিশেষত্ব হলো সবসময় কিন্তু ঢেকে ঢেকে আজকের এই রেসিপিটাকে রান্না করতে হবে। যেহেতু আমরা তেল ছাড়াই রান্না করব, বেগুনটা কিন্তু যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু, বা যাতে নরম হয় সেই জন্য কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে সময় নিয়ে রান্নাটা করতে হবে। তো 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে এক পিঠ এইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। আর একটা প্রথম পিঠে যেহেতু হালকা একটু তেল আমরা কড়াইতে দিয়েছিলাম, এবার সেকেন্ড পিঠ উল্টে দিয়ে আমরা আরেকটু তেল, সামান্য একটুখানি তেল কিন্তু এভাবে আমরা দিয়ে দেবো। ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে দিতে পারেন, অথবা আপনারা কিন্তু ব্রাশের সাহায্যেও কিন্তু তেলটা দিয়ে দিতে পারেন। দেখুন খুবই সামান্য একটু তেল, এইটুকু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও হানিকারক নয়। এই তেলটুকু কিন্তু দেওয়াই যেতে পারে, তাতে কিন্তু টেস্টটা কিন্তু ভালো আসবে।
আবারও আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। এভাবেই কিন্তু চাপা দিয়ে দিয়ে আমি যতক্ষণ না পর্যন্ত বেগুনটা পুরোপুরি নরম হয়ে যাবে চাপা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা করব এবং এপিট ওপিট উল্টিয়ে উল্টিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল।
এখানে চচ্চড়ি মাছ ছবি আছে,
তো গরম গরম ভাতের সাথে আজকে আমি এটা পরিবেশন করব।
এটা পুরনো তো এই জন্য নতুনটা
খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়েছিল। আমার ছোট বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করেছে। বাড়িতে অন্তত একবার আপনারাও ট্রাই করুন, আর আশা করি আপনাদেরও সকলের ভীষণ পছন্দ হবে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য।
অনেকদিন ধরে দাঁড়া, একই জিনিস বাবা তুই দেখ, দেখে হয়ে গেলে আমাকে দে।
দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thank you.